নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে শীতটা প্রায় চলেই গেল। তাই শীত যাবার সঙ্গে সঙ্গে শীতের সমস্ত সবজিগুলোও যাবো যাবো রব উঠেছে। তাই ভাবলাম শীতের সবজি চলে যাবার আগেই সবজিগুলো দিয়ে যা যা বাকি আছে ইচ্ছা মনের খাওয়ার সেগুলো খেয়েই ফেলি। যেমন আজকে বাঁধাকপিটা দিয়ে ভাবলাম চায়ের সঙ্গে হোক, সস দিয়ে হোক, সন্ধ্যাবেলার টিফিনটা বানিয়েই ফেলি, মানে বাঁধাকপির একটা পকোড়া বানাবো। আর অফ সিজনের বাঁধাকপি পাওয়া গেলেও সেই বাঁধাকপিগুলো কেমন দরকচা দরকচা হয়ে থাকে, সেগুলো দিয়ে কোনো কিছুই টেস্ট লাগে না। আর সিজনের বাঁধাকপিগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, কারণ সিজনের বাঁধাকপিগুলো একটা নরম মোলায়েম ভাব হয়। তো দেখো আমি বাঁধাকপিগুলোকে ভালো সুন্দর করে কুচি কুচি করে কেটে হাত দিয়ে পুরো ম্যাশ করে নিলাম, যাতে বাঁধাকপিটা আরও নরম হয়। ম্যাশ করে নেবার পর সেই বাঁধাকপিটা আরেকটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম চালের গুঁড়ি, দিচ্ছি বেসন, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, একটু হলুদ। পেস্ট করা হচ্ছে মানে কাঠখোলায় ভেজে বাদামটাকে অর্ধেক ভাঙা ভাঙা করে দিলাম। তারপরে ভাজা মশলার গুঁড়ো দিলাম, তারপরে শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে তারপরে এবার হাত দিয়ে বেশ সুন্দর চটকে চটকে মাখাবো। প্রথমেই হচ্ছে জলটা দিব না, কারণ প্রথমে জলটা দিলে কিন্তু বাঁধাকপি থেকে চটকানোর ফলে যে জলটা বের হবে তাহলে বেশি হয়ে যেতে পারে। তো আমার খুব অল্প জল লেগেছে, আমার খুব একটা বেশি জল লাগেনি। সব কিছু দিয়ে মেখে দেখো 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর এই যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম তেল। এবার প্যাকেট খুলে তেল ভরতে খুব অলস লাগছিল, তাই ভাবলাম একটু সর্ষের তেল এর সঙ্গে অ্যাড করে দিই। সর্ষের তেলটা আর সাদা তেল মিক্সড করেই আমি দিলাম। তারপরে বড়াগুলোকে সুন্দর করে ছোট ছোট করে পকোড়ার শেপে ছেড়ে দিচ্ছি। বাঁধাকপির পকোড়া খেতে কে কে পছন্দ করো বলো? আর কে চায়ের সঙ্গে আর কে সস দিয়ে খেতে পছন্দ করো? আমার তো চায়ের থেকে সস দিয়ে বেশি টেস্ট লাগে, তাই আমি চা না সস দিয়েই খাবো। বাঁধাকপির বড়াটা দেবার পর যখন এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে এদিক ওদিক সব দিকেই সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়, মচমচা হয়। আর যে কোনো পকোড়া যদি একটু মচমচা না হয় তাহলে কিন্তু খেতে ওটা বেশি টেস্ট আসে না। শীতের দিনের একটা দুটো করে সবজি সব চলেই যাচ্ছে। শীতের দিনে কত রকমের সবজি পাওয়া যায়, কিন্তু গরমের দিনে সবজির প্রচুর টান থাকে, এত সবজি পাওয়াই যায় না। শীতের দিনে সবজিগুলো খেতে একটু মজাই আলাদা। তো দেখো আমার উল্টাপাল্টা করে ভাজতে ভাজতে আমার সব ভাজা হয়ে গেছে। এখন ছাকনার মধ্যে তুলে নিচ্ছি, কারণ ছাকনাটা থেকে তেলটা ঝরাতে আমার সুবিধা হবে।
একটা বার হয়ে গেছে, আর একবার আমি দেখাচ্ছি। আর আমি যতগুলো বাঁধাকপির পকোড়ার জন্য মেখেছি আমি সবগুলো কিন্তু করব না, এটা আমি ফ্রিজ আপ করে রেখে দিব। তাহলে চাইলে তুমি 3-4 দিন বসে যখন ইচ্ছা তখনই তুমি বানিয়ে খেতে পারো। তো আমি ওরকম করে অর্ধেকটার বেশি রেখে দিচ্ছি, আর দুবার করে আমি ভেজে এই যে প্লেটের মধ্যে তুলে দিলাম। একটা আবার লাফ দিয়ে প্লেট থেকে নিচে পড়ে গেছে, তো সেটাকে আবার ফটাফট করে তুলে দিলাম, কারণ ওকে বেশি বাড়তে দেওয়া যাবে না। আর এই যে প্লেটের সাইডে আমি এক বাটি নিয়ে নিলাম সস। তো এখন আমরা এগুলোকে সসটার মধ্যে মাখাবো, ভরাবো, ডোবাবো, চোবাবো, তারপর খাবো। আমরা খেতে থাকি, তোমরা ততক্ষণে কি আর করবে বলো, তোমরা তো আর খেতে আসতে পারছো না। তাই তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো তারা আর একবার করে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। দেখা হবে অন্য একটি ভিডিওতে।